বিশ্বের কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার দিন দিন যে গতিতে বাড়ছে তার সবচেয়ে বড় উদাহরণ চীন। বিশ্বের সর্ববৃহৎ কৃষিজাত পণ্য উৎপাদনকারী দেশের তালিকায় থাকা চীন এখন এমন প্রযুক্তি ব্যবহার করছে যা শুধু আধুনিক নয়, বরং কৃষির চেহারা সম্পূর্ণ বদলে দিচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে চীনের তৈরি সুপার অ্যাগ্রো ড্রোন। এই ড্রোন এতটাই শক্তিশালী যে কয়েকশো একর জমি কয়েক মিনিটেই স্প্রে বা পর্যবেক্ষণ করতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে ড্রোনের ব্যবহার শুরু হলেও কৃষিখাতে বড় পরিসরে ড্রোন ব্যবহারে চীন সবার আগে এগিয়ে গেছে। বিশেষ করে ধান, গম, তুলা এবং সবজির মতো ফসলের জমিতে এই ড্রোন ব্যবহার হচ্ছে। সাধারণত বড় আকারের অ্যাগ্রো ড্রোনে থাকে উন্নত ক্যামেরা, সেন্সর, স্প্রে করার ব্যবস্থা এবং জিপিএস প্রযুক্তি। ফলে কৃষকরা সহজেই জমির যে কোনো অংশ পর্যবেক্ষণ করতে পারেন এবং প্রয়োজন অনুযায়ী কীটনাশক, সার বা পানি স্প্রে করতে পারেন। এই সুপার ড্রোনের সবচেয়ে বড় সুবিধা হলো এটি জমির অবস্থা বিশ্লেষণ করতে পারে, অর্থাৎ জমির কোন অংশে কীটনাশক বেশি প্রয়োজন, কোথায় ফসল দুর্বল বা কোথায় পানি কম, তা ড্রোনের সেন্সর সহজেই শনাক্ত করে। এর ফলে প্রয়োজনীয় স্থানে সঠিক পরিমাণে স্প্রে করা যায়, যা খরচ কমায় এবং উৎপাদন বাড়ায়। আগে যেখানে শত শত শ্রমিক লাগত, সেখানে এখন কয়েকটি ড্রোনই পুরো কাজ শেষ করে ফেলেছে। চীনের তৈরি এই ড্রোনগুলো সাধারণত দশ থেকে ত্রিশ লিটার পর্যন্ত তরল বহনে সক্ষম। বড় ড্রোনগুলোর বহন ক্ষমতা আরও বেশি। বিশেষ করে পেশাদার কৃষিখাতে ব্যবহৃত ড্রোনগুলো ঘন্টায় বিশ থেকে ত্রিশ একর জমিতে স্প্রে করতে পারে। এর ফলে কৃষকরা সময় বাঁচাতে পারছেন, উৎপাদন খরচ কমছে এবং একই সঙ্গে ফসলের গুণগত মান বজায় থাকছে। অ্যাগ্রো ড্রোনের আরেকটি বড় সুবিধা হলো দুর্গম বা কাদামাটির জমিতে যাওয়া সহজ হচ্ছে। আগে অনেক জমিতে যানবাহন বা শ্রমিক পৌঁছানো সম্ভব হতো না, ফলে সেখানে কীটনাশক বা সারের সঠিক ব্যবহার করা যেত না। এখন ড্রোন সহজেই ওইসব এলাকায় উড়ে গিয়ে কাজ শেষ করতে পারছে। একই সঙ্গে ড্রোনের মাধ্যমে জমিতে থাকা বিভিন্ন রোগ বা ক্ষতির তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়, যা দ্রুত প্রতিকার নেওয়ার সুযোগ তৈরি করে। বিশ্বের কৃষি খাতের ভবিষ্যৎ হিসেবে ড্রোনকে বড় সম্পদ মনে করা হচ্ছে। চীন এই খাতে এতটাই গুরুত্ব দিচ্ছে যে দেশটির বিভিন্ন প্রদেশে এখন ড্রোন পরিচালনার প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হয়েছে। সরকারি সহযোগিতায় কৃষকরা ড্রোন কিনতে পারছেন এবং আধুনিক প্রযুক্তি সম্পর্কে ধারণা পাচ্ছেন। বিশেষ করে গ্রামাঞ্চলে ড্রোনের ব্যবহার বাড়লে উৎপাদন আরও বাড়বে বলে কৃষি বিশেষজ্ঞরা মনে করছেন।